আবার এ তেল্লা তেল্লা ভাই দেখছেন না তু?
এই কি হলি? এই গোয়া মারা গেছে, এই মাছ যায় তো মনে হয় এলেক সবুজের টুনটুনের উপর কামড় দিবি।
এই যে শীতের দিন, আবার এ তেল্লা তেল্লা ভাই দেখছেন?
দেখলামই তো মনে হচ্ছে ব্যায়াম মরা।
সঠিক বলেছেন।
আবার এ তেল্লা তেল্লা ভাই,
ব্যায়াম যে লড়তেওছে না চড়তেওছে না, ওইটা একটা মরা ব্যায়াম, এটা আমরা বুঝে গেছি। আর পাবলিককে এত বোকা বানাস না যে বাজার থেকে মরা ব্যায়াম কিনে আসি নৌকার পার করে তুই ভিডিও বানাবি আর আমরা ওইটা বুঝবো না।
তুমি ভাই আমার মর্ম কেমনে বুঝবা?
ঠিক বলছো, তোমাকে বুঝবো কেমন করে? তুমি যে মরা ব্যায়াম নিয়ে ভিডিও করতে সেটাই তো বুঝি নাই।
আমার মর্ম তো সে বুঝবো
হয় তোমার মর্ম তো সেই বুঝবো যে তোমার মতো খুব চালাক, মরা ব্যায়াম নিয়ে ভিডিও করবি তবু পাবলিককে বুঝবি দিবিলা।
জানি না।
এই তুমি আবার জানি না সুদাওকে, সবাই তো জানে ও ব্যায়াম ধরে ধরে ভাইরাল হয়েছে। বাজার থেকে মাছ কিনে নিয়ে যায়, নৌকায় গিয়ে ভিডিও বানায়, সেই ভিডিওগুলো টিকটকে আপলোড দেয়, আসে এখন নিজের নামের সাথে লাগাইছে, সেখান থেকেই টাকি সবুজ। ও না সরি, lx sobuj। শোনেন এলেক্স টাকি ভাই না থুককুরি, ও lx sobuj ভাই। lx sobuj ভাই, আপনার মাছ ধরা ভিডিও পাবলিক এনা শোষে না, কারণ পাবলিক বুঝে গেছে আপনার ওটা মরা মাছ কিনে নিয়ে আসি করা ভিডিও।
সঠিক বলেছেন।
যে নিজে পরিশ্রম করে।
এই শালা তোর মতো অত চিটার লারে মরা মাছ বাজার থেকে কিনে নিয়ে আসি টিকটকে ভিডিও আপলোড দেবো না।
তুমি তো মিয়া বাপের হোটেলে খাও।
বুঝলাম আমি বাপের হোটেলে খাই, আর তুমি কি খয়রাতি করে খাও?
এই যে শীতের মধ্যে ডুবাইতাছি
এই শালা, এই সুমন্দি, তোমাকে কেউ বলছে এই শীতের মধ্যে যায় তুমি পানির ডুব পারো? তুমি একাই গেছো ভিউ কামানোর জন্য।
আমি বিশ্বাস করি না।
এই শালা বিশ্বাস না করার কি আছে, এখন তো ভাইরাল হয়ে গেছে, এখনো মাছ না ধরলেও চলবে, তবুও মাছ ধরতে গেছে এই সকালবেলা, তাতে কি বোঝাচ্ছে নিশ্চিত ভিউ কামাই গেছে।
ঠান্ডা পানির মধ্যে,
এই ঠান্ডা পানির মধ্যে নাবেক তুই নাইবি ধুরা সাবার মতো মরি সিটকি হওয়া, তারপর ভিউ তোর গোয়া দিয়ে বাড়া যাবেনি।
যাই দিহি রিজিকে কি রাখছে আল্লাহ।
নাপ তুই পানির ভিতর তোর টুনটুনি পার টাকি মাছ দিবি কামড়। এদের ভিউ কামানোর জন্য এত ধান্দা, এই শীতের সকালে গেছে টাকি মাছ ধরতে, না সরি বাই মাছ ধরতে। অলরেডি কিন্তু আমাদের সবুজ ভাই মাছ ধরতে নেমে গেছে, দেখি কি মাছ ধরে। দর্শক বন্ধুরা, এলেক সবুজের আগেকার মাছ ধরার ভিডিও আপনার কাছে কেমন লাগতো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আবার এ পরে ঘরে
এলেক সবুজের মাছটা দেখার আগে এই ভিডিওতে একটা ঠাস করে লাইক মেরে দেন,
ও ভাই
দেখি কি মাছ বের হয়, টাকি মাছ না বায়াম মাছ।
না তু।
এই কি হলি? এই গোয়া মারা গেছে, এই মাছ যায় তো মনে হয় এলেক সবুজের টুনটুনের উপর কামড় দিবি। আহারে বেচারাটা এই শীতের মধ্যে পানির মধ্যে নাবি কত কষ্ট করে মাছটা ধরলে, কিন্তু মাছটা রইলি না, কি কষ্ট রে।
সঠিক বলেছেন।
বায়াম মাছ তো এই জন্যই মনে করেন লাফা চলে গেছে, পিছলি আছে। আর আপনার টাকি মাছ ধরবেন, টাকি মাছের হচ্ছে মাথা মোটা থাকে, মনে করেন যে যতই টাকি মাছ দাঁড়া হোক আপনি শক্ত করে মাথা ধরে লাগ করে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝট করে একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক করেন, আর লাথি দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।